আসসালামু আলাইকুম। যারা Army তে আছেন, যারা Police এ আছেন, যারা Rab এ আছেন, তাদেরকে একটু কিছু কথা বলতে চাই। এই যে আপনারা গুলি চালাচ্ছেন, আপনাদের হয়তো বা হাই কমান্ড থেকে নির্দেশ আছে, আপনাদের অফিসার আপনাদেরকে নির্দেশ দিচ্ছে গুলি চালাতে, আর আপনারা চালাচ্ছেন। আপনাদেরকে বলা হচ্ছে যে জামাত শিবির যুক্ত হয়েছে এবং তাদেরকে গুলি চালাতে। একবারও চিন্তা করে দেখেছেন যাদেরকে গুলি চালাচ্ছেন তারা নিরস্ত্র? একজন নিরস্ত্র মানুষের দিকে আপনার পিস্তলটা তাক করতে কিভাবে পারেন আপনারা? আপনাদের লজ্জা করে না? এক একটু লজ্জা করে না আপনাদের যে একটা নিরস্ত্র ছাত্র, এতগুলা নিরস্ত্র ছাত্র ওখানে দাঁড়িয়ে আছে, আপনারা আপনাদের আর্মস নিয়ে আপনি তাক করে আছেন, এটাই তো সম্ভব না। এটাই তো লজ্জা হওয়ার কথা আপনাদের। শুধু তাই না, আপনারা গুলি চালাচ্ছেন, মানুষ মারাও যাচ্ছে, এবং ওই মানুষগুলো যারা মারা যাচ্ছে তাদের কাফনের কাপড়ের ব্যবস্থা এইটা ওইটা আবার সরকার নিচ্ছে। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, এরপরে যখন এরকম নির্দেশ পাবেন, একবার আপনার মাকে ফোন দিয়েন। মা বাবা যে বেঁচে থাকবেন, বাবা মা দুজন বেঁচে থাকলে মাকে ফোন দিবেন, শুধু বাবা বেঁচে থাকলে বাবাকে ফোন দিয়েন। ফোন দিয়ে একবার জিজ্ঞেস করবেন, মা আমার অফিসার আমাকে নিরস্ত্র মানুষের দিকে গুলি চালাতে বলছে, আমি কি কি করব? আমি এই টাকা দিয়ে তোমাকে খাওয়াই মা, এই চাকরির টাকা দিয়ে তোমাকে খাওয়াতে হয়, এখন তুমি বলো আমি কি করব? আমি বাংলার মাকে চিনি, এই বাংলার মা কি বলবে আমি খুব ভালো করে জানি। আপনারা কল করে তখন দেখেন আপনার মা কি বলে। আপনার মা বলবে, বাবা আমরা না খেয়ে মরব, তোর এই চাকরি করা দরকার নাই, তুই এই মুহূর্তে এসে পড়, আমাকে খাওয়ানো দরকার নাই, আমরা না খেয়ে মারা যাব, তবু বাংলার মানুষের বুকে তুই গুলি চালাইস না বাবা। আপনার বাবাও তাই বলবে, আপনার মাও তাই বলবে। আমরা বাঙালিরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা বাঙালিরা দেশ স্বাধীন করেছি। ওই মা এখনো আছে বাংলায়, যেই মা তার সন্তানকে যুদ্ধে পাঠিয়ে দিত, নিজে পাঠিয়ে দিত। এরকম মা Bangladesh এ এখনো আছে, ঘরে ঘরে এখনো আছে। একবার ফোন করে দেখেন আপনার মাকে অথবা আপনার বাবাকে, যখন এইরকম নির্দেশ পান আপনারা, দয়া করে একবার ফোন করে দেখেন, তারপরে আপনারা যা ইচ্ছা তাই করুন। আমি যা বললাম তা যদি আপনার মা অথবা বাবা বলে, তাহলে আপনাদের প্রতিবাদ হবে ওই মুহূর্তে ছাত্রদের সাথে আপনারা জয়েন করা, ওই মুহূর্তে চাকরি ছেড়ে দিয়ে ছাত্রদের দিকে চলে যাওয়া।
আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু চিন্তা করে দেখেন, যেই দেশে আছেন, যেই দেশে খাচ্ছেন, ঘুরছেন, ফিরছেন, সেই দেশে সেই দেশেরই মানুষদেরকে, সেই দেশেরই সাধারণ মানুষদেরকে হত্যা করছেন। আপনাদের চিন্তা করা উচিত, আপনারা যেই দলই করেন, দল কিচ্ছু না, দল আসল দল হওয়া উচিত হচ্ছে Allah র পথে চলা, ধর্মের পথে চলা, ভালো কর্ম করা, এই দুনিয়ার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি না করা, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে তাদের সাথে না থাকা। আপনারা যদি কোনো দল করে থাকেন, অন্ধভক্ত হয়েন না দলগুলোর, প্লিজ কিছু একটা করেন। দেশের অবস্থা ভালো না, আমরা দেশের প্রকৃত স্বাধীনতা চাই এবং আপনারাই পারেন প্রকৃত স্বাধীনতা এনে দিতে। দলকে চিন্তা করেন না যে কোন দল করেন আপনি, প্লিজ দলটাকে বাইরে রাখেন, দেশটাকে দেখেন একটু। যারা চাকরি ছেড়ে দিয়েছেন তারাও আসেন, তারা একসাথে আসেন। যারা Army অফিসার, আগের অফিসার ছিলেন, রিটায়ারমেন্টে আছেন, তারা আসেন, ছাত্রদের সাথে যুক্ত হন এবং এই খুনগুলোকে বন্ধ করেন, এই হত্যা বন্ধ করেন। কোনো আইন করে, কোনো আইন পাশ করে, কোনো লয়ার কোনো কিছু করতে পারবে না। ওরা আইন মানছে না, ওরা কোনো কোর্টের নির্দেশ মানবে না, কোনোভাবে ওরা গুলি থামাবে না। ওদেরকে থামাইতে হবে, ওদেরকে বন্ধ করতে হবে, এই হত্যা বন্ধ করতে হবে। আর কিছুই আমি চাই না।